প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তাদের ইতিহাস প্রশ্নের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর সম্পূর্ণ সমাধান নিয়ে আমরা এখন আলোচনা করব। নাও তাহলে শুরু করা যাক। প্রথম 1 নম্বর কোশ্চেনের গ নম্বর উত্তর, নেক্সট 2 নম্বরের ঘ নম্বর, 3 নম্বরের গ নম্বর, 4 নম্বরের উত্তর হচ্ছে ঘ নম্বর, 5 নম্বরের ঘ নম্বর উত্তর, 6 নম্বরের গ নম্বর উত্তর, 7 নম্বরের ঘ নম্বর উত্তর, 8 নম্বরের গ নম্বর উত্তর, 9 নম্বরের গ নম্বর উত্তর, 10 নম্বরের ক নম্বর উত্তর, 11 নম্বরের গ নম্বর উত্তর, 12 নম্বরের ঘ নম্বর উত্তর, 13 নম্বরের ঘ নম্বর উত্তর, 14 নম্বরের গ নম্বর উত্তর, না সরি খ নম্বর উত্তর, 15 নম্বরের গ উত্তর, 16 নম্বরের খ উত্তর, 17 নম্বরের ক উত্তর, 18 নম্বরের ঘ, 19 নম্বরের খ, 20 নম্বরের ঘ। এরপর চলে আসো খ বিভাগের 1 নম্বর কোশ্চেনের উত্তর। 1 নম্বর, একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম লেখো, বাংলার ইতিহাস। নেক্সট 2 নম্বর 1853, 3 নম্বর 1914, 4 নম্বর কোল বিদ্রোহ। তারপর চলে আসো দেখো সত্য মিথ্যা বা ঠিক ভুলগুলো। প্রথমটা হচ্ছে মিথ্যা বা ভুল, তারপরেরটা হচ্ছে 2 নম্বরটাও ভুল বা মিথ্যা, 3 নম্বরটাও মিথ্যা, 4 নম্বরটা সত্য। ঠিক আছে। তারপর দেখো ডান দিক থেকে বাঁ দিকের স্তম্ভের 1 নম্বরের সঙ্গে 2 নম্বর রেভা কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় ভারত সভা। নেক্সট বিদ্যাসাগর 2 নম্বর, তারপরে 4 নম্বর নারী শিক্ষা, মিনু মাসানি কংগ্রেস সমাজতন্ত্রী দল, তারপরে 4 নম্বর কল্পনা দত্ত বিপ্লবী কার্যকলাপ। এরপর দেখো তোমাদের মানচিত্র মানে ম্যাপ পয়েন্টিং, হ্যাঁ ম্যাপ পয়েন্টিংগুলো তোমরা একটু করে দেখো আর কি। তারপর ব্যাখ্যাগুলো দেখো একটু তোমরা। 1 নম্বর ব্যাখ্যা, 3 নম্বর, 1 নম্বরের অ্যান্সার 3 নম্বর ব্যাখ্যা, তারপর 2 নম্বরের 2 নম্বর ব্যাখ্যা, তারপর 3 নম্বরের 3 নম্বর ব্যাখ্যা, তারপর 4 নম্বরেরও 3 নম্বর ব্যাখ্যা। তারপর তোমরা এই প্রশ্নগুলো একটু দেখো, 2 নম্বরই প্রশ্নগুলো, ভালো করে একটু দেখে নাও, দরকার পড়ে স্ক্রিনশট দিয়ে তোমরা রাখতে পারো। দেখো একটু, অনেক কমন পড়েছে এবার। হ্যাঁ, এবার চলে আসো 4 নম্বরই প্রশ্নগুলো। হ্যাঁ, 4 নম্বরই প্রশ্নগুলো তোমরা একটু দেখো। 4 নম্বরই প্রশ্নগুলো। তারপর এই যে 8 নম্বরই প্রশ্নগুলো তোমরা একটু করে দেখো। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। এখানে একটু কথা বলে রাখি যে সেটগুলো কিন্তু সবার আলাদা আলাদা, প্রশ্ন একই হলো কিন্তু প্রশ্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সেটগুলো রয়েছে, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে?